শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সাড়ে সাতটা। আমি ঘুম থেকে উঠেছি কিন্তু এখনও বের হয়নি। তোমরা কিছু শব্দ শুনতে পাচ্ছ? টিনের চালের উপর কি কি বৃষ্টির মতন পড়ছে। এগুলো কিন্তু বৃষ্টি পড়ার শব্দ না, এগুলো কুয়াশা পড়ার শব্দ। এখন বের হব ঘর থেকে, বের হয়ে দেখি বাইরের কি অবস্থা। বাইরে বের হয়ে দেখি চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তাই ভাবছি এত জোরে জোরে কেন, মানে চালের উপর বৃষ্টি যেভাবে পড়ে ওইভাবে শব্দ শুনতে পাচ্ছি। মানে এভাবে আমি তো প্রথম মনে করছি বৃষ্টি হচ্ছে। আমার শাশুড়িকে বললাম, মা বৃষ্টি হচ্ছে। মা বলল, না বৃষ্টি হচ্ছে না, এগুলো কুয়াশা পড়ছে। বলল তুমি বাইরে বের হয়ে দেখো। ওমা, বাইরে বের হয়ে দেখি কি অবস্থা চারদিকে। আমি এই এক মাসে এমন কুয়াশা পড়া আর দেখিনি। একদিন দেখেছি, তবে এতটা দেখিনি, একটু পড়েছে কিন্তু <clears throat> নয়টা মানে আটটা সাড়ে আটটার দিকে কুয়াশাটা কেটে গিয়েছে একদম। কিন্তু আজকের এই কুয়াশাটা মানে অন্য দিন থেকে একদম ভিন্ন। আমার যা জায়ের ছেলে যা আমাকে পাঠালো, তুমি এর সাথে আদির সাথে যাও, গিয়ে ফুল তুলে আনো মাঠ থেকে। কিন্তু মাঠে যাব কি করে, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। মাঠে গেলাম, কিন্তু মাঠে গিয়ে আমরা ফুল আনতে পারলাম না এত কুয়াশার জন্য। আমার কেমন জানি ভয় লাগছে, তাই আর মাঠে যেতে পারলাম না। মাঠের একটু দূরে গিয়ে চলে আসলাম, কারণ ফুল আনতে যেতে হবে সে অনেক দূরে। তো আমি আমার জায়ের ছেলেকে বললাম, কেউ যদি আমাদেরকে এখান থেকে ধরে নিয়ে যায় কেউ তো দেখবেও না কুয়াশার জন্য। তাই চলে আসলাম দুজনে আর ফুল না নিয়ে। আর এদিকে দেখো সর্ষের ছড়া বের হয়েছে, এত ভালো লাগছে, কুয়াশা পড়ে আছে সর্ষের ছড়াগুলোর মধ্যে। চারদিকটা কুয়াশার, ঘন কুয়াশার চাদর বলে থাকি আর কি, ঘন কুয়াশার চাদরে একদম চারদিকটা ঢেকে আছে। এখন ঘড়িতে নয়টা। আমি টিউশন পড়ালাম পৌনে আটটা থেকে নয়টা পর্যন্ত। এখন ছুটি দিয়ে এখন বের হলাম। দেখো কেমন বৃষ্টির মতন কুয়াশা পড়ছে।
আমি বারবার আমার শাশুড়ি মাকে বলছি, মা এগুলো কুয়াশা না, এগুলো বৃষ্টি। আমার শাশুড়ি মা বলে, না এগুলো বৃষ্টি না, এগুলো কুয়াশা। দেখো কিভাবে পড়ে আছে, এখনো পর্যন্ত পড়ছে এই কুয়াশার ফোঁটাগুলো। যাই হোক, অনেক কথা বললাম, এখন রান্না বান্নার পালা। আমি যখন পড়াতে বসাই যতটুক পারি অতটুক করে নিই, তারপর আমার শাশুড়িকে বলি মানে একটু সবজি যাই রান্না করি একটু কেটে দিতে, আমি এদিকে পড়িয়ে আসি। প্রায় আমি এক দেড় ঘন্টা কিংবা এক ঘন্টা পনেরো মিনিট পড়াই। তো পড়িয়ে আসলাম, এখন রান্না বসাবো। রান্না বসিয়ে দিলাম, সবজি রান্না করব আর এদিকে ভাত রান্না করবো। তাই ভাতটা বসালাম, সবজিটাও বসিয়ে দেবো। সবজি হতে হতে ভাতটাও হয়ে যাবে। দু চুলাতে রান্না করলে সুবিধা একদিক দিয়ে, মানে গ্যাসের মতন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আমার মনে হয় চুলা থেকে গ্যাসের রান্নাটা মনে হয় একটু তাড়াতাড়ি হয়, আর গ্যাসে চুলোর রান্নাটা একটু স্বাদটাই আলাদা। সবজি বসালাম, আর এদিকে দুরকম শাক একসাথে রান্না করব, লাল শাক আর পালং শাক। আজ ভাবছি সূর্য উঠবে কিনা, এত ঠান্ডা লাগছে কি বলবো। রোদ না উঠলে স্নানও করতে পারবো না, কারণ ভীষণ ঠান্ডা, গরম জল দিয়েও স্নান করতে ইচ্ছে করছে না। এই পালং শাক এগুলো রেখে দিয়েছি, মা বললো এগুলো সবজিতে দিতে, আমি বললাম আজ সবজিতে পালং শাক দেবো না, তাই এগুলো রেখে দিলাম। সবজি রান্না করলাম, ভাতও রান্না করলাম, আর একটু পালং শাক আর লাল শাক একসাথে মিশিয়ে ভাজা করলাম। এখন ঘড়িতে বারোটা, এখনও রোদ ওঠেনি। আমার মনে হয় রোদ উঠবে উঠবে এমন অবস্থা। ভাত খেয়ে আর কিছু কাজ ছিল ওইগুলো করলাম। এখন ঘড়িতে একটা, এখন দেখো হালকা রোদ উঠেছে, রোদ উঠেছে। এখন সন্ধ্যা ছয়টা, সাড়ে ছয়টা। আমি তো চা খাচ্ছি, আমার ভাগ্নি এদিকে পেয়ারা ভর্তার জন্য বসেছে। আমাকে বলল তুমি খাবে না? আমি বলছি রাত্রের বেলা আমি কোনো ভর্তাই খাই না। ও সস নিয়েছে, টমেটো সস দিয়ে নাকি পেয়ারা ভর্তা করবে। পেয়ারা ভর্তা করে আমাকে দিয়েছে, আমি বললাম আমি খাবো না। পেয়ারা ভর্তা মাখা দেখিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যে যেখানে আছো ভালো এবং সুস্থ থাকবে।